হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব, তোমরা যে বারবার আমাকে রিকোয়েস্ট করেছো কি দাদা চ্যাপ্টার ফাইভ চাই চাই, তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি করা অনেকদিন হয়ে গেল, তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী দেরি হওয়ার জন্যে। ওকে, তাহলে আজকের আলোচনা হচ্ছে পঞ্চম অধ্যায়, দেখে নাও। আর এর আগে ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো ওয়ান থেকে একেবারে ফোর পর্যন্ত অধ্যায়ের, তাহলে আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। ওকে, চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। দেখো, বিংশ শতকে ইউরোপ পঞ্চম অধ্যায়। দেখো, ফার্স্ট কোশ্চিন বলছে যে রাশিয়ার শাসকদের বলা হতো, কি বলা হতো? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে জার, অপশন নাম্বার ঘ। তারপরে ডেকাব্রিস্ট বিদ্রোহ সংঘটিত হয়েছিল যার দ্বিতীয় প্রথম নিকোলাস এর আমলে। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার গ। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে রক্তাক্ত রবিবারের রবিবারে ঘটনাটি ঘটে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের কত তারিখ? তাহলে এখানে দেখো অপশন নাম্বার এ নয় জানুয়ারি দেওয়া আছে, কিন্তু তোমরা ডিটেলসে দেখবে সেখানে কিন্তু নয় জানুয়ারি নেই। এর সঠিক অ্যান্সার হচ্ছে বাইশে জানুয়ারি। ক্লিয়ার? যদি ধরো অপশন এরকম থাকে নয় জানুয়ারি, দশই জুন, সাতই মে বা নয় মার্চ, তাহলে নয় জানুয়ারি করে দিবে, বাস যে কোনো একটা করলেই কিন্তু, কিন্তু নয় জানুয়ারিটা করবে সেটা, কিন্তু অ্যাকচুয়ালি সঠিক অ্যান্সার হচ্ছে বাইশে জানুয়ারি। ওকে, বাইশে জানুয়ারি রক্তাক্ত রবিবার হয়েছিল। চলো নেক্সট, পাশে তোমরা লিখে নিবে বইয়ে বাইশে জানুয়ারি এখানেই। চার নম্বর, মুক্তিদাতা যার বলা হতো কাকে? দ্বিতীয় আলেকজান্ডারকে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে দ্বিতীয় আলেকজান্ডারকে। নেক্সট কোশ্চিন বলছে রাশিয়ায় কুলাক বলা হতো কাকে? রাশিয়ায় কুলাক বলা হতো যে জোতদারদের। কাদের বলা হতো? জোতদারদের। অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। মেন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন, এর সঠিক অ্যান্সার হচ্ছে হিটলার। স্পেনে, চলো নেক্সট, স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠাতা করেন কে করেছিলেন? ফ্র্যাঙ্কো। অপশন নাম্বার ঘ সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, প্রথম সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয় কোথায়?
তাহলে আটের সঠিক অ্যান্সার হবে রাশিয়াতে, অপশন নাম্বার গ। তারপরে চলো নেক্সট, সোভিয়েত রাশিয়ার প্রথম রাষ্ট্রপতি ছিলেন কে? তাহলে এটি হয়ে যাবে লেনিন, অপশন নাম্বার এ ক। ইস্ক্রা পত্রিকাটির প্রকাশক ছিলেন, তাহলে এটি হয়ে যাবে লেনিন। চলো নেক্সট কোশ্চেন, একটি বাক্যে উত্তর দাও, কোন রুশ জারের আমলে রাশিয়ায় আধুনিকরণের সূচনা হয়? তাহলে জার পিটার the great বা মহান পিটারের আমলে। লিখে নাও, জার পিটার the great বা মহান Peter. Okay, next question, next question হচ্ছে মীর কি? তাহলে মীর হচ্ছে কাউন্সিল প্রধান, কাউন্সিল প্রধান। নেক্সট কোশ্চেন, রাশিয়ার সরি ফর that, যে তিন নম্বর মেনসোভিক সেভিক কাদের বলা হতো? তাহলে তিন নম্বর এর অ্যান্সার হবে রাশিয়ার সংখ্যালঘিষ্ঠ বিপ্লবী দল। ওকে, লিখে নাও। তারপরে চার নম্বরের কোশ্চেন, চার নম্বর হচ্ছে এপ্রিল থিসিস কে ঘোষণা করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হবে চারের Lenin, Lenin. Okay, next question পাঁচ, রাশিয়ায় নতুন অর্থনীতি বা এনইএফ কে প্রবর্তন করেছিলেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে লেনিন। চলো নেক্সট, নেক্সট কোশ্চেন ছয়, কত খ্রিস্টাব্দে ত্রিশক্তি আতাত গঠিত হয়? তাহলে এটি হয়ে যাবে উনিশশো সাত খ্রিস্টাব্দে, উনিশশো সাত। Okay, number seven, Primo de Rivera কে ছিলেন? সাথে সঠিক অ্যান্সার হবে স্পেনের সামরিক প্রশাসক।
সামরিক প্রশাসন। নেক্সট কোশ্চেন নাম্বার এইট, স্পেনে কবে গৃহযুদ্ধের অবসান ঘটে? আটের সঠিক অ্যান্সার হবে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চারই এপ্রিল। ওকে, নেক্সট, ডুমা কি? ডুমা হচ্ছে রাশিয়ার জাতীয় আইন সংসদ। রাশিয়ার ডুমা কি? রাশিয়ার রাশিয়ার জাতীয় সংসদ। নাম্বার টেন বলছে ব্রেস্ট লিটভস্কের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তাহলে এর সঠিক অ্যান্সার হবে দশের জার্মানি ও রাশিয়া। জার্মানি ও রাশিয়া। এগারো নম্বর, রাইখস্ট্যাগ কি? তাহলে এগারোর সঠিক অ্যান্সার হবে এটি ছিল একটি নিম্নকক্ষ, মানে ভাইমার প্রজাতন্ত্র দ্বিকক্ষযুক্ত আইনসভা যা পার্লামেন্ট বা স্থাপন করে। উচ্চকক্ষ রাইখস্ট্যাগ নামে পরিচিত ছিল, স্ট্যাড নামে, রাইখস্ট্যাগ। আর রাইখস্ট্যাগ হচ্ছে তোমার নিম্নকক্ষ। ওকে, নেক্সট কোশ্চিন বারো, হিটলার কোন দলের সদস্য ছিলেন? নাৎসি দলের সদস্য ছিলেন। নেক্সট, সত্য বা মিথ্যা নির্ণয় করো। নাম্বার ওয়ান বলছে রাশিয়ার জার শাসকেরা উদারনীতি ও গণতন্ত্রের সমর্থক ছিলেন, তাহলে এটি হয়ে যাবে মিথ্যা, এক দাগ মিথ্যা। নাম্বার দুই, কেরেনস্কি বলশেভিক দলের নেতা ছিলেন, তাহলে দুই নম্বর হবে মিথ্যা। Number three, Lenin April thesis ঘোষণা করেছিলেন, তাহলে তিনের হবে সত্য। চার, প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন রুজভেল্ট, তাহলে এটি হয়ে যাবে মিথ্যা। নাম্বার ফাইভ, প্রথম বিশ্বযুদ্ধের পর শান্তি স্থাপনের জন্যে জাতিসংঘ স্থাপিত হয়, সত্য। নাম্বার সিক্স, লাল ফৌজের নেতৃত্ব দেন স্টালিন। তাহলে এটি হয়ে যাবে মিথ্যা। চলো নেক্সট, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। নাম্বার ওয়ান বিবৃতি বলছে জার পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। এর ব্যাখ্যা কি? ব্যাখ্যা নাম্বার সঠিক হচ্ছে অপশন নাম্বার ঘ, তার সময় রাশিয়াতে আধুনিকরণের সূচনা হয়। নেক্সট নাম্বার দুই ব্যাখ্যা হচ্ছে না বিবৃতি হচ্ছে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমেরিকায় অর্থনৈতিক মহামন্দা দেখা যায় দেয়। তাহলে দুইয়ের সঠিক ব্যাখ্যা কী হবে? দুইয়ের সঠিক ব্যাখ্যা হবে তোমার অপশন নাম্বার ক, অপশন নাম্বার ক, এ সময় আমেরিকায় মুদ্রা সংকট দেখা দেয়। বিবৃতি থ্রি, ভাইমার প্রজাতন্ত্র জার্মানিতে জনপ্রিয়তা হারিয়েছিল। তাহলে এর সঠিক ব্যাখ্যা হচ্ছে অপশন নাম্বার গ, জার্মানিতে এই সময় প্রবল আর্থিক সংকট দেখা দিয়েছিল যা ভাইমার প্রজাতান্ত্রিক সরকার মোকাবিলা করতে পারেনি। নেক্সট নেক্সট দেখো স্তম্ভ মেলাও। তাহলে এখানে হয়ে যাবে যে সোভিয়েত পার্লামেন্ট, তাহলে সোভিয়েত পার্লামেন্টটা হয়ে যাবে তোমার ডুমা। তাহলে এক মির, মির হয়ে গেল তোমার রাশিয়ার গ্রাম্য সমবায় দুই, তারপরে জেমস্টোভো, তাহলে তিন নম্বর হবে রাশিয়ার স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান তিন, এপ্রিল থিসিস চার, লেনিন। ওকে, চলো নেক্সট স্তম্ভ কয় স্তম্ভ সঙ্গে ক্ষয় স্তম্ভ। তিন সম্রাটের চুক্তি, তাহলে এক ক হয়ে যাবে আঠারোশো বাহাত্তর এক, দুই ভার্সাই চুক্তি, ভার্সাই চুক্তি হচ্ছে আঠারো উনিশশো উনিশ দুই, তিন ট্রোপোর প্রোটোকল, তাহলে তিন নম্বর হবে আঠারোশো কুড়ি, চার বলশেভিক বিপ্লব, চারেরটা হয়ে যাবে উনিশশো সতেরো। নেক্সট দেখো নেক্সট হচ্ছে যে ইস্ক্রা নাম্বার ওয়ান, তাহলে এটি হয়ে যাবে লেনিন। ওয়েল পলিটিক দুই, তাহলে এটা হয়ে যাবে কাইজার দ্বিতীয় উইলিয়াম। স্টর্ম ট্রুপার্স, তাহলে তিন নাম্বার, তিন নাম্বারটা হবে আধা সামরিক বাহিনী জেনারেল ফ্রাঙ্কো, তো জেনারেল ফ্রাঙ্কো হবে চার। ওকে, আজকে এই পর্যন্ত। এরপরে আমরা দুই মার্ক আর চার মার্ক আলোচনা করবো। ওকে, এরপরে ভিডিওতে তুমি এই প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ওকে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো, অল the best.